সোনারায় সঙ্গলছি উচ্চ বিদ্যালয়, নীলফামারী সদর। অজানা দুর্নীতি চলতেছে, তার উপলক্ষে আজকে সকাল 7টা থেকে শুরু করে 12টা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতেছে। অনেক যানজট হয়েছে, অনেক মানুষের ক্ষতি হচ্ছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ গ্রহণ করলো না এবং তারা চাচ্ছে যে সোনারায় সঙ্গলছি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চাচ্ছে যে এই বাহারুদ্দিন প্রধান শিক্ষকের পদত্যাগ। তারা চাচ্ছে, তিনি নাকি অনেক দুর্নীতির সাথে লিপ্ত। স্কুল সহ, স্কুলের আশেপাশে ক্যাম্পাস সহ বাজার ঘাট, অনেক দোকানপাট স্কুলের নামে আছে, সেখান থেকে অনেক দুর্নীতি করে, অনেক চাঁদাবাজি করে, অনেক অর্থ উপার্জন করেছে। এগুলোর বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতেছে। এই সোনারায় সঙ্গলছি উচ্চ বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী টাকার অভাবে পরীক্ষা দিতে পারেনি। অনেকজনের নাম উল্লেখ করা হয়েছে। শহীদুল ইসলামের নামে একটি ছেলে 9 সালে এসএসসি পরীক্ষার ফর্ম করতে গিয়ে দেওয়া হয়নি। তাকে সহকারী প্রধান শিক্ষক বিভূতিভূষণ রায়, উত্তম স্যার বলেছিল, তুমি প্রতিনিধিতে 1 নম্বর পেয়েছো। পরে ছেলে খাতা দেখার চ্যালেঞ্জ করেছিল, কিন্তু খাতা দেখানো হয়নি। ফলে ছেলেটি 19 সালে পরীক্ষা দিতে পারেনি। পরের বছরে আবার মডেল টেস্ট পরীক্ষা প্রতিনিধিতে A+ পেয়েছিল। তার কাছ থেকে অতিরিক্ত টাকা দিয়ে ফর্ম পূরণ করতে দেওয়া হয়েছে। ছেলের দোষ এটাই যে দারিদ্রতার কারণে ইংরেজিতে চাকরি করছে। এরকম অনেক ঘটনা ঘটেছে এই স্কুলে। এর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাচ্ছে যে এই স্যারের পদত্যাগ, পদত্যাগ না করা পর্যন্ত রাস্তা অবরোধ থাকবে, থাকবে, থাকবে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
কি কারণে আন্দোলন করে স্যার?
পদত্যাগ।
কার পদত্যাগ?
প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক।
কোন কলেজ?
High school Baburhat.